রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস প্রবাসী বাংলাদেশিদের জন্য গুরুত্বপূর্ণ কনস্যুলার সেবা প্রদানের উদ্যোগ নিয়েছে। আগামী 15 ও 16 আগস্ট অনুষ্ঠিতব্য কনস্যুলার সেবা কার্যক্রমে ই-পাসপোর্ট ও শ্রম কল্যাণ সংক্রান্ত বিভিন্ন সেবা সরাসরি প্রদান করা হবে। প্রবাসীরা বাংলাদেশ সরকারের সরকারি ওয়েবসাইট থেকে ই-পাসপোর্টের আবেদন অনলাইনে পূরণ করে নির্ধারিত স্থানে আবেদনপত্র জমা দিতে পারবেন। আবেদন করার সময় জাতীয় পরিচয়পত্র বা অনলাইনে জন্ম নিবন্ধনের ইংরেজি কপির সঙ্গে এমআরপি তথ্যের মিল থাকতে হবে। আবেদন ফর্মের প্রিন্ট কপি সঙ্গে নিয়ে আসতে হবে যাতে বারকোড স্পষ্ট থাকে। শ্রমকল্যাণ সংক্রান্ত সেবায় প্রবাসীদের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিশ্চিত করার জন্য প্রবাসী কল্যাণ কার্ড তৈরির সুযোগ দেওয়া হবে। এছাড়া আকামার মেয়াদ উত্তীর্ণ বা হুরুপপ্রাপ্ত প্রবাসীরা স্পেশাল এক্সিট প্রোগ্রামের আওতায় বিনা ফিতে আবেদন ও সেবা পেতে পারবেন। মৃতদেহ দাফনের কার্যক্রম সহ অন্যান্য আইনি সেবা ও পরামর্শ দূতাবাসের মাধ্যমে প্রদান করা হবে। তবে এসব সেবা গ্রহণের জন্য নির্ধারিত সময় ও স্থানে উপস্থিত থাকা প্রয়োজন, যেখানে সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত সেবা প্রদান চলবে। প্রবাসীরা দূতাবাসের শ্রম টোল ফ্রি নম্বর ৮০০১০০১২৫ এবং পাসপোর্ট সম্পর্কে তথ্য পেতে ৮০০১০০০১২৬ এই নম্বরে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশ দূতাবাস রিয়াদ প্রবাসীদের জন্য এই সেবাগুলো আরও সহজতর করার মাধ্যমে তাদের কল্যাণে নিরলস কাজ করে যাচ্ছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।